বড়জোড়া থানায় স্বেচ্ছায় রক্তদান শিবির। পুলিশ দিবস উপলক্ষে উৎসর্গ প্রকল্পে বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে ও বড়জোড়া থানা এবং বড়জোড়া ট্রাফিক পুলিশের ব্যবস্থাপনায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল। সোমবার থানা প্রাঙ্গণে এই শিবিরে একাশি জন রক্তদান করেন। রক্ত সংগ্রহ করেন বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংক কর্তৃপক্ষ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়ার অতিরিক্ত পুলিশ সুপার উত্তম মিত্র, বাঁকুড়া ডিএসপি ট্রাফিক আধিকারিক কৈলাস মাহাতো, বড়জোড়া থানার আধিকারিক অর্ণব গুহ, হাইওয়ে ট্রাফিক বড়জোড়া আধিকারিক বিশ্বজিৎ পাঞ্জা প্রমুখ। অন্যদিকে বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে বেলিয়াতোড় থানার ব্যবস্থাপনায় পুলিশ দিবস উপলক্ষে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এলাকার বিয়াল্লিশ জন ছাত্রছাত্রী। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে সফল প্রতিযোগীদের পুরস্কৃত করা হবে। একই সঙ্গে এদিন সেফ ড্রাইভ সেভ লাইফ সম্পর্কেও জনসাধারণমূলক প্রচার চালানো হয় বলে জানানো হয়েছে। উপস্থিত ছিলেন বেলিয়াতোড় থানার আধিকারিক বলদেব পাত্র, ট্রাফিক আধিকারিক বিপ্লব চরচরি প্রমুখ।
আজ এই শুভক্ষণে, শুভ মুহূর্তে এই অনুষ্ঠানে যারা মাননীয় এবং শ্রদ্ধেয় সবাই আর তাদের মহামূল্যবান সময় নষ্ট করে হাজির হয়েছেন, আমি প্রত্যেকেই আমার পুলিশ তরফ থেকে অভিনন্দন, শ্রদ্ধা এবং যথাযোগ্য সম্মান জানাই। তৎসাথে সম্মান জানাই আজ আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প, এই ব্লাড ডোনেশন ক্যাম্প এটা আমাদের উৎসর্গ নামে আমাদের বাঁকুড়া জেলা পুলিশের স্বীকৃতি আছে। সেই উৎসর্গের মাধ্যমে আজ যারা আমাদের পুলিশ পার্সোনেল এবং তৎসাথে কিছু স্বেচ্ছায় আমাদের এই এলাকার মানুষ এগিয়ে এসছে ব্লাড ডোনেশন করার জন্য, আমার তরফ থেকে তাকেও তাদেরকেও আমি আমার অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা অফার নিয়ে হাজির হলো চ্যাটার্জি অটোমোবাইল গঙ্গাজল ঘাটে। এই উৎসবে বাজাজ বাইকের সাথে শুরু হোক নতুন যাত্রা। বাইক ক্রয়ের উপর থাকছে হ্যাট্রিক অফার। যে কোনো বাজাজ বাইক ক্রয় আপ টু দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট। এছাড়াও প্রতিটি মডেলে থাকছে বিশেষ ছাড়, জিরো পার্সেন্ট প্রসেসিং চার্জে সহজ ফিনান্স সুবিধা। স্ক্র্যাচ কার্ডে জিতে নিন চমকপ্রদ উপহার। দুইশো সিসি যে কোনো বাইক ক্রয়ে সিলভার কয়েন একেবারে free, petrol free, plus branded helmet extra bonus. Platina, Pulsar, Avenger সব জনপ্রিয় বাজাজ মডেল এখন বিশেষ পুজো অফারে। বিশেষ আকর্ষণ, সীমিত স্টক, আগে এলে আগে পাবেন। আজই বুক করুন, কালই নিয়ে যান আপনার স্বপ্নের বাইক।
আমাদের এখানেই রয়েছে সার্ভিস সুবিধা, আধুনিক প্রযুক্তি, অভিজ্ঞ মেকানিকদের হাতে নিশ্চিত সার্ভিসিং। আমাদের ঠিকানা Chatterjee automobile, main dealer Bajaj auto, Desunia মোড়, গঙ্গাজল ঘাটি, বাঁকুড়া। যোগাযোগ six two nine five six four one three eight four অথবা eight one four five two zero zero six three four. আপনার স্বপ্নের বাইক এখন হাতের নাগালে। পুজোর আগে নিয়ে নিন, উৎসবকে করুন আরও বিশেষ।